ধায়নশীলস্য প্রণয়ম পরশশ্চ চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। পূর্বজন্মের কর্মের ফল তার উপরে প্রভাবিত করে না যিনি নিয়মিত গীতা অনুশীলন করেন। দণ্ড দণ্ডয়তামস্মি নীতিরস্মি জিগীষতাম মৌনম চৈবাস্মি গুহ্যানম জ্ঞানম জ্ঞানবতামহম। অনুবাদ দশম অধ্যায় অষ্টত্রিংশতি শ্লোকের অনুবাদ। দমনকারীদের মধ্যে আমি হচ্ছি দণ্ড এবং জয় অভিলাষকারীদের মধ্যে আমি নীতি, গোপনীয় বস্তুসমূহের মধ্যে আমি মৌন, জ্ঞানবানদের মধ্যে আমি জ্ঞান। তো ভগবান তার ঐশ্বর্য বর্ণনা করেছেন দশম অধ্যায়ের শেষের দিকে যে দণ্ড, দমনকারীদের মধ্যে আমি দণ্ড। কাউকে দণ্ড দিলে তাকে দমন করা যায়, এবং জয় অভিলাষকারীদের মধ্যে হচ্ছে নীতি। নীতিতে নীতিবান, নীতিতে থাকলে সে জীবনে জয়ী হতে পারবে। আর গোপন বিষয় সমূহের মধ্যে আমি মৌন। কোনো জিনিস গোপন রাখতে গেলে মৌন থাকতে হবে। আমরা মৌন থাকি কিন্তু একটু অন্যরকম ভাবে, না বলে থাকতে পারি না, তো তো বলে দিই, আমি তোমাকে বললাম তুমি কাউকে বলো না, হ্যাঁ সে আবার অন্য কাউকে বলবে, আমাকে বলতে মানা করেছে, আপনাকে শুধু বললাম, আর কাউকে বলবে না। এই করতে করতে কিন্তু এখানে ভগবান বলছেন মৌন হচ্ছে গোপন রাখার একমাত্র অস্ত্র, যে যত মৌন থাকতে পারে। আর জ্ঞানবানদের মধ্যে হচ্ছে আমি জ্ঞান। ভগবান নিজে দশম অধ্যায়ের দশম অধ্যায়ের তিনি দশ শ্লোকে ভগবান বলেছেন যে আমি আমার ভক্তের ভিতরে জ্ঞান প্রকাশ করি। তো যাই হোক, কাউকে দমন করতে গেলে তাকে দণ্ড দিতে হবে। আমি হচ্ছি দণ্ড আর আমি হচ্ছি নীতি, যেখানে নীতি আমি সেখানেই আছি। যেরকম ধ্রুব মহারাজের দুই মা ছিল, সুনীতি সুরুচি। ধ্রুব ছিলেন নীতির পুত্র, সুনীতির পুত্র, নীতি, নীতিবান, মৌন এবং জ্ঞান।